বৈষ্ণবদের সমাধি করে অবৈধ নির্মাণ কার নির্দেশে টিআরডিএ জবাব দাও। মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো। বৈষ্ণব সমাজে সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটো। বৈষ্ণব সমাজে সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটো। Tarapith মহাশ্মশানকে রক্ষা করতে ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন চলছে, চলবে। Tarapith মহাশ্মশানের পবিত্রতা রক্ষার্থে ভারতীয় জনতা পার্টি আজ রাজপথে, তৃণমূল তুমি হুঁশিয়ার। তারাপীঠের মহাশ্মশানের পবিত্রতা রক্ষার্থে বিজেপি আজ রাজপথে, টিআরডিএ তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তারাপীঠের মহাশ্মশানকে রক্ষার স্বার্থে সনাতনী হিন্দু এক হও।
এক হও, এক হও।
Tarapith মহাশ্মশান রক্ষার স্বার্থে তারাপীঠের সকল সনাতনী হিন্দু এক হও।
এক হও, এক হও।
বৈষ্ণব সমাজে সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
Tarapith শ্মশানকে রক্ষা করতে ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কার নির্দেশে? টিআরডিএ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
Tarapith মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
বৈষ্ণবদের সমাধি করে অবৈধ নির্মাণ কার স্বার্থে? টিআরডিএ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বৈষ্ণবদের সমাধি করে অবৈধ নির্মাণ কার স্বার্থে? টিআরডিএ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
সনাতনী ভাবাবেগের উপর আঘাত হানা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সনাতনী ভাবাবেগের উপর আঘাত হানা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
Tarapith মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো।
দূর হটাও, দূর হটাও।
Tarapith মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটো। মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
নমস্কার। আপনারা জানেন যে আজকে আমরা Tarapith Rampurhat Development Authority TRDA অফিসের পাশে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি ধর্ণা ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। তার কারণ, আমরা বেশ কিছুদিন ধরে লাগাতার আন্দোলন করছি। পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যেভাবে হিন্দুদের ভাবাবেগে আঘাত করার মতো কাজ হচ্ছে, তারও জলজান্ত উদাহরণ Tarapith ভারতবর্ষের অন্যতম হিন্দু তীর্থস্থান হিসেবে খ্যাতি পেয়েছে। সেই তারাপীঠের মা তারার বিচরণ ভূমি Tarapith মহাশ্মশানে দীর্ঘদিন থেকেই Tarapith মহাশ্মশানে বিভিন্ন রকম ভাবে কনস্ট্রাকশন করে, বিভিন্ন নির্মাণ কাজ করে Tarapith মহাশ্মশানের গরিমাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। সেই জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি। আমরা ভারতীয় জনতা পার্টি Tarapith মহাশ্মশানকে কংক্রিটের জঞ্জালে পরিণত করা হবে সেটা মেনে না নিয়ে মেনে নেব না, আমাদের আন্দোলন চলবে। আজকে আমাদের এই ধর্ণা মঞ্চে উপস্থিত আছেন জেলার অন্যতম সাধারণ সম্পাদক, বীরভূম সাংগঠনিক জেলা বিজেপির সম্মানীয় শান্তনু মণ্ডল মহাশয় আছেন, জেলার সহ সভানেত্রী শ্রাবস্তি ব্যানার্জি, জেলার সহ সভাপতি স্বরূপরতন সিনহা, আমাদের প্রিয় রবিদা আছেন, আমাদের দুই মন্ডল প্রেসিডেন্ট মাননীয় অমর মাল, অর্পণ নাগ সহ রামপুরহাট বিধানসভার কনভেনার বিপ্লব নাগ সহ বিশিষ্ট জেলা স্তরের কার্যকর্তাগণ আছেন, মন্ডল স্তরের বিভিন্ন কার্যকর্তাগণ। আমি আজকের এই ধর্ণা মঞ্চে কিছু বলার জন্য প্রথমেই অনুরোধ করব আমাদের এলাকায় লড়াকু যুব নেতা হিসেবে পরিচিত সদ্য প্রাক্তন আমাদের প্রাক্তন মন্ডল সভাপতি হাসান সাহিব মন্ডলের ভাই বাসুদেব মন্ডলকে কিছু বলার জন্য অনুরোধ করব।
নমস্কার। আজকে মঞ্চে উপস্থিত আমাদের জেলার সহসভাপতি সম্মানীয় স্বরূপ রতন সিনহা এবং জিএস শান্তনু দা এবং আমাদের জেলার অনেক বিশেষ বিশেষ অতিথিরা আছে এবং মণ্ডল কমিটির যে মণ্ডল প্রেসিডেন্ট, সবাইকে আমার পক্ষ থেকে বহু অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমাদের এই ধর্ণা মঞ্চ তার একটাই কারণ যে আমাদের Tarapith মায়ের মন্দির, সেই মন্দিরের যে ঐতিহ্যবাহী একটা আমাদের মহাশ্মশান, সেই শ্মশানে দীর্ঘদিন ধরে হিন্দুদের ভাবাবেগকে আঘাত করে, যেখানে কোর্টের নির্দেশ ছিল যে সামান্য শুধু একটা মাত্র চুল্লির পারমিশন ছাড়া কোনো শ্মশানে কংক্রিটের কাজ করা যাবে না, সেখানে এই বর্তমান সরকার বারবার গায়ের জোরে হিন্দুদের সমাধি এবং বৈষ্ণবদের সমাধি স্থানগুলোকে ভেঙে কংক্রিটের জঞ্জাল এবং সেই জঞ্জালের উপর যত রকম অনৈতিক কাজ করেই চলেছে এবং এই প্রতিবাদ একমাত্র ভারতীয় জনতা পার্টি করছে। দীর্ঘদিন ধরে এই লড়াই চলছে, এখনো চলবে। আমাদের বিশেষ অনুরোধ, আমরা ভালোভাবে টিআরটির কাছে বলতে চাই যে এই কুনজর থেকে আপনারা সরে দাঁড়ান। অনেক ফাঁকা জায়গা আছে এবং এটা তো শ্মশান, এখানে কি করে কোন ডিপার্টমেন্টকে কে জায়গা দিল এবং জায়গা দেওয়ার পক্ষে কে, সেটা আমরা গ্রামবাসী হিসাবে জানতে চাই। এবং এই সরকার হিন্দু বিরোধী সরকার, কারণ কদিন আগে আমাদের মহাকুম্ভে যে 70 কোটি মানুষ স্নান করেছে, সেখানেও মৃত্যুকুম্ভ বলেছে। যত রকম হিন্দুদেরকে অপমান করা যায় এক শ্রেণীকে শোষণ করার জন্য বারবার এই সরকার করে চলেছে। কারণ এই কদিন আগেই আমরা দেখলাম একটা কুটির শিল্প মেলা হয়েছিল, মাত্র 60টা দোকান ছিল, সেইটুকু সামলাতে পারে না যে সরকার, সে সরকার আবার মহাকুম্ভকে জ্ঞান দিতে যায়। অতএব আমি এই সরকারকে হুঁশিয়ার করতে চাই যে আপনারা এই অবিলম্বে কাজ বন্ধ করুন, নইলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে যাব। আজকে আমরা প্রতীকী অনশনে বসেছি, এরপর বৃহত্তম অনশন চলবে। তাই এই সরকারকে আমরা এই মঞ্চ থেকে বারবার হুঁশিয়ারি করছি যে আপনারা যেন হেন প্রকারে এই কাজ বন্ধ রাখতে হবে এবং কোর্টের নির্দেশকে মান্যতা দিতে হবে, নইলে এরপরে আমরা আরো বড় আন্দোলনে নামবো এবং দেখব কিভাবে সনাতনী হিন্দুদিকে তারা আটকাতে পারে। কারণ হিন্দু যদি একবার জেগে যায় তো সবাই জানে যে হিন্দুদের কি ক্ষমতা। কারণ হিন্দুরা এখনো শান্তপ্রিয়, তাই এরা বারবার পেয়ে বসছে হিন্দুদেরকে। তাই আমি বলতে চাই যে আপনারা এই কাজ অনেক বাইরে সরকারি জায়গা আছে, সেইগুলোতে করুন, হিন্দুদের ভাবাবেগের উপরে আঘাত হানাবেন না। কারণ এইটা আমাদের মহাশ্মশান, এই শ্মশানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে এবং এই শ্মশানে তাদের সমাধি দিয়ে যায়। সর্বোপরি বৈষ্ণবদের যে আপনার সমাধিস্থল, সেই সমাধিস্থল থেকে তারা লাশ পাচার করে গায়ের জোরে সেখান থেকে খুঁড়ে এবং কিছু এখন কিছু তারপরেও আবার মানে কোনো মানে ধর্মীয় লোককে এনে আমাদের সাধুদিকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা, নইলে বলছে তাদেরকে স্টল দেওয়া হবে না, নইলে তাদেরকে বলছে শ্মশানে থাকতে দেওয়া হবে না, রকমভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং ভুল বোঝানো হচ্ছে। সাধুরা আমরাও চাই যে দারোগার জল পরিষ্কার, উন্নয়নের বিরুদ্ধে নয়, কিন্তু আমরা উন্নয়ন চাই, এই উন্নয়ন চাই না। হিন্দুদিকে অপমান করে অপমান করা হচ্ছে, ধর্মীয় স্থানগুলো নষ্ট করে উন্নয়ন, এগুলো উন্নয়ন না। এটাকে হিন্দু বিরোধী সরকার হিসেবে পরিচিত করা হচ্ছে এবং একশ্রেণীর পুলিশ প্রশাসনের জন্য এই রাজ্য সরকার এই পশু নীতি চালাচ্ছে। এই পশু নীতির বিরুদ্ধে আমরা বারবার হুমকি দিয়েছি ভারতীয় জনতা পার্টি বৈষ্ণবদের বিরুদ্ধে। তাই আমি এই সরকারকে বারবার বলতে চাই, আপনারা অবিলম্বে এই কাজ বন্ধ রাখুন, নইলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
ভারত মাতা কি।
কি বললেন?
চলবে। মানছি না, মানব না।
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
অবৈধভাবে নির্মাণ কার্য মানছি না, মানব না,
মানছি না, মানব না।
বৈষ্ণবদের সমাধিস্থল ধ্বংস রুখতে ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। হিন্দুদের মহাশ্মশানে নির্মাণ কার্য কার স্বার্থে টিআরটি চেয়ারম্যান জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বৈষ্ণবদের সমাধিস্থলের থেকে উঠা কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, কোর্টের নির্দেশ না থাকা সত্ত্বেও নির্মাণ কার্য কার স্বার্থে টিআরটি চেয়ারম্যান জবাব দাও, শ্মশানের জমি হস্তান্তর কার স্বার্থে টিআরটি চেয়ারম্যান জবাব দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
সমাধিস্থল থেকে গৃহ লোপাট কার স্বার্থে প্রশাসন জবাব দাও, সমাধি ভেঙে গৃহ লোপাট কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও, দলদাস পুলিশ দূর হটাও, দলদাস পুলিশ দূর হটাও,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দূর হটো, দূর হটো।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বৈষ্ণবদের সমাধিস্থল রক্ষার্থে ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
অবৈধভাবে নির্মাণ কার্য রুখতে বিজেপির আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
হিন্দুদের পবিত্র মহাশ্মশানে অবৈধ নির্মাণ কার্য কার স্বার্থে টিআরটি চেয়ারম্যান জবাব দাও, এই দাবিতে টিআরটি অফিসের সামনে ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে।
হিন্দুদের শ্মশানের পবিত্র রক্ষার্থে ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, ভয় দেখিয়ে নির্মাণ কার্য করা যাচ্ছে না, যাবে না,
বন্দে মাতরম। না, যাবে না।
ভয় দেখিয়ে পুলিশ দেখিয়ে অবৈধভাবে নির্মাণ কার্য মানছি না, মানব না,
মানছি না, মানব না।
অবিলম্বে শ্মশানে নির্মাণ কার্য বন্ধ করতে হবে, অবৈধভাবে শ্মশানের নির্মাণ কার্য বন্ধ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এই দাবিতে ভারতীয় জনতা পার্টির অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে, চলবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় মাতা,
জয় মাতা, জয় গুরু বামদেব।
জয় গুরু বামদেব, Tarapith এ বৈষ্ণব সমাধি খুঁড়ে অবৈধ নির্মাণ কাজ করতে টিআরডিএ জবাব দাও, Tarapith এ মহাশ্মশানে বৈষ্ণবদের সমাধি খুঁড়ে অবৈধ নির্মাণ কাজ করতে টিআরডিএ জবাব দাও,
চাই, জবাব দাও। চাই, জবাব।
মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে,
মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তারাপীঠের মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। তারাপীঠের মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। সনাতনী ভাবাবেগের উপর আঘাত কেন? তৃণমূল সরকার জবাব দাও। সনাতনী ভাবাবেগের উপর আঘাত কেন? তৃণমূল সরকার জবাব দাও। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশানে বৈষ্ণব সমাজের সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটাও। Tarapith মহাশ্মশানে বৈষ্ণব সমাজের সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটাও। Tarapith মহাশ্মশানকে রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। Tarapith মহাশ্মশানকে রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। তারাপীঠের মহাশ্মশানকে রক্ষার স্বার্থে সনাতনী হিন্দু এক হও। তারাপীঠের মহাশ্মশানকে রক্ষার স্বার্থে সনাতনী হিন্দু এক হও। Tarapith মহাশ্মশানে বৈষ্ণবদের সমাধি খুঁড়ে অবৈধ নির্মাণ করার স্বার্থে টিআরডিএ জবাব দাও। তারাপীঠের মহাশ্মশানে বৈষ্ণবদের সমাধি খুঁড়ে অবৈধ নির্মাণ করার স্বার্থে টিআরডিএ জবাব দাও। মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। তারাপীঠের মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। তারাপীঠের মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কেন? টিআরডিএ জবাব দাও। বারবার সনাতনী ভাবাবেগের উপর আঘাত কেন? তৃণমূল সরকার জবাব দাও। বারবার সনাতনী ভাবাবেগের উপর আঘাত কেন? তৃণমূল সরকার জবাব দাও। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশান ধ্বংসকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশানে বৈষ্ণব সমাজের সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশানে বৈষ্ণব সমাজের সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটাও। তারাপীঠের মহাশ্মশানে বৈষ্ণব সমাজের সমাধি খনন করে মৃতদেহ পাচারকারী তৃণমূল দূর হটাও। Tarapith মহাশ্মশানকে রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। Tarapith মহাশ্মশানকে রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। Tarapith মহাশ্মশানকে রক্ষার স্বার্থে সনাতনী হিন্দু এক হও। তারাপীঠের মহাশ্মশানকে রক্ষার স্বার্থে সনাতনী হিন্দু এক হও। বলো জয় মা তারা, জয় গুরু বামদেব।
বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। বৈষ্ণবদের সমাধি ঘুরে অবৈধ নির্মাণ কার স্বার্থে টিআরডিএ জবাব দাও। বৈষ্ণবদের সমাধি ঘুরে অবৈধ নির্মাণ কার স্বার্থে টিআরডিএ জবাব দাও। মহামান্য আদালতের রায় উপেক্ষা করে দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। মহামান্য আদালতের রায় উপেক্ষা করার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে। মহাশ্মশানকে ধ্বংস করা হচ্ছে কার অঙ্গুলি হিলনে টিআরডিএ জবাব দাও।